তো নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে গুরু পূর্ণিমা। তো আজ আমি তোমাদের সাথে আমি আমার গোপাল সোনাদের এবং আমার গুরুদেব কীভাবে পুজো দিয়েছিলাম সেটা তোমাদের সাথে একটা ছোট ভিডিও ক্লিপস তোমাদের সাথে শেয়ার করব। আর অলরেডি কিন্তু আমি শর্ট ভিডিও আপলোড করে দিয়েছি, আশা করি তোমরা সেটা দেখে নিয়েছো। আর দেখো আমার গোপাল সোনাদের আজকে আমি মন মতো করে সাজিয়েছি, আর তার সাথে আমার রাধা গোবিন্দকে এবং এবং অন্যান্য ঠাকুরদেরও কিন্তু আমি খুব সুন্দরভাবে সাজিয়েছি। আর এটা হলো আমার গুরুদেব। আর গুরু পূর্ণিমাতে কিন্তু সবার যে যার গুরুদেবকে পুজো করতে হয় স্পেশালি। এবার যাদের গুরুদেব নেই বা দীক্ষা নেওয়া নেই সেটা আলাদা ব্যাপার। তো এবার বন্ধুরা তোমরা প্রসাদ দর্শন করে নাও। তো আজ আমি কিন্তু প্রসাদ হিসেবে দিয়েছিলাম আম, কলা, তার সাথে মিষ্টি। আমি আমার সব ঠাকুরদের দিয়েছিলাম, তার সাথে আমার গুরুদেবকেও দিয়েছিলাম। তো তোমরাও ভিডিওটা দেখে নাও। এবং কিন্তু সবার শেষে আমি ধূপ ধুনো দিয়ে আরতি করে নেব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এবং তার এমন ভিডিও পাওয়ার জন্য বা দেখার জন্য অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থেকো। তার সাথে বলো রাধে রাধে।